হাই বন্ধুরা, S.p box cabinet YouTube channel থেকে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান বিশ্বকর্মা পূজার কাজ শুরু হয়ে গেছে। তো আজকের টপিকটা হচ্ছে কেবিনেটের লংজিভিটি এবং বাটাম মারার যে সিস্টেম, সেইটা নিয়ে ছোট্ট একটা ভিডিও। তো সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বর্তমান এই কাজগুলো চলছে, টপের কাজ হচ্ছে এবং মনিটরের কাজ চলছে, three top, pop piece, yellow monitor. তো আজকের যেসব কথাগুলো বলবো একটু মন দিয়ে শুনবে, কারণ যে ক্যাবিনেটগুলো আপনারা অনেক জায়গা থেকে তৈরি করেন তার যে সাপোর্ট সিস্টেমটা আজ পর্যন্ত কেউ বলে না, আমাদের ভিডিওতে সেটা দেখতে পাবে। বিশেষ করে এই যে ক্যাবিনেটের বাটাম মারার সিস্টেমটা আগে কিন্তু করতে হয়। ক্যাবিনেট তৈরি করার পরে বাটাম মারা একদম উচিত নয়, তাতে ক্যাবিনেটের লংজিভিটি কমে যায়। এবং পিছন সাইডে যে পার্টিশন থাকে তার যে সাপোর্ট বাটাম থাকে তাকে গ্রুপ কেটে দিতে হয়, এই যে দেখতে পাচ্ছ ভিডিওতে। এবং যেখানে যত প্লাইয়ের পার্টিশন যাবে বা ফেল যাবে তার বাটাম কিন্তু আগে থেকে আমাদের মেরে নেওয়া হয়। এই সিস্টেমটা অন্য কোনো ক্যাবিনেটে পাবে না, কারণ তারা আগে খোল তৈরি করে, তারপরে যেখানে বাটাম লাগানোর কথা সেখানে মারে। কিন্তু সেখানে মারতে গেলে কি হয়, যখন তুমি খোলটা রেডি করে দিবে সেই সময় হাতুড়ির ঘায়ে ওই জায়গাটা খুলে যেতে পারে, তখন কোনো লাভ হবে না, পরে আবার ওখানে কাঁটা মারতে হয়। কিন্তু আমাদেরটা সম্পূর্ণ আলাদা। আগে যেখানে যত বাটাম লাগানোর কথা বাটাম আমরা লাগিয়ে কমপ্লিট করার পরে খোল রেডি করি। খোল রেডি হয়ে যাওয়া মানে কাজ শেষ। তারপরে এবার মাজা কষা করে রং হবে, পুট্টি হবে, যদি সোয়েট বডি হয় সোয়েট বডি করে দেওয়া হবে। তো এই থাকলো আমাদের আজকের বিষয় যেটা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবে অন্যকে দেখানোর জন্য। এবং পরের ভিডিওতে সবাইকে স্বাগত, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো নমস্কার।